দর্শক, আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে সাতকানিয়া কেরানিহাট গরুর বাজারে। আজকে বুধবার 17 এপ্রিলের হাটটা করছি। হাটটা বসে বুধবার এবং প্রতি রবিবারের হাট। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন? তো দর্শক,
ফেসবুকে দেন নাকি ইউটিউবে দেন?
ইউটিউব, ফেসবুক, টফি, আজকের বাজার দর।
নাম কি?
বেশ সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি সামনে, খামারে পালা উপযোগী গরু।
একদিন করে গেলে ওটা কখন কয়দিন লাগে ছাড়তে?
আমরা প্রতিদিন এটা প্রতিদিনই দিয়ে দিই। তো দর্শক, হয়তো আজকেরটা 8টা 9টা বাজবে আর কি, কিন্তু ভিডিও চ্যানেলে উঠে যাবে। তো দর্শক, বেশ সুন্দর কিছু ভিডিও রয়েছে। দেখেন, এগুলো খামারে পালার জন্য গরু, ছোট ছোট গরু যারা নিতে চান।
সব রে ভাই বিল্ডিং সারবো এমিয়ারে দিতাম বলছে এক গরু মূলেছে 32 লক্ষ টাকা দুটা হয় না গরু 32 বাবা ভালো হচ্ছে ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনার? আচ্ছা, ঈদ কেমন গেছে বলেন আগে।
এ একটা 32 বলেছে, একটা 38 বলেছে,
এগুলো কি গরু ভাই?
এ 20 গরু ভাই
ওজন কেমন হবে এগুলার?
70 কেজি 2.5 মন এন্ডিগারি ভাই।
আচ্ছা, ছোট গরু, মানে দামটা একটু চড়া মনে হচ্ছে, মনে হয় আজকে একটু চড়া দাম হচ্ছে।
ছোট গরু, ছোট গরু। হ্যাঁ দাম একটা ছড়া ভাই আজ আজকে তো
দর্শক, আসলে ঈদের পরে কিন্তু সকলের সাথে আমার খুব দেখা হচ্ছে, সবাই খুব আন্তরিক।
ওই ছড়া
অনেকদিন ধরে বড় ভাই আপনার কি অবস্থা আমার একটু বলেন। বড় ভাইরে সব সময় সব হাটে পাই আমি, একটা আন্তরিক মানুষ, রসিক মানুষ, <laughs> রসিক মানুষ, হাসি দেখে দর্শক বুঝতে পারবেন রসিক মানুষ সবসময়।
না ভালো ভালো আন্তরিক জাতি। আরে আমি মেয়ের এন্দি করে ধরছি, লড়ার লড়ার করছে, খুব ভালো দর্শক খুশি আসি মানুষ ধরে এনতে বরাবর করেন ওই নোট তো
<laughs> তো দর্শক, কথা বাড়াবো না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাকেও ফিরতে হবে। না, আসলে বিষয়ে অনেক বাধাবাধকতা রয়েছে। বড় ভাইরা ভালো থাকবেন। তো এদিকটাতে কিন্তু বেশ কিছু ছোট সাইজের গরু রয়েছে। এদিকে দরদাম হচ্ছে, টাকা হাতে নিয়ে বসে আছে, একদম দরদাম দামাদামি সুন্দর।
60 ভাই গরু 60 গরু না না কইতেছি গরু 60 আবার হ্যাঁ না বেচতাম না।
চাই। আসসালামু আলাইকুম। সুন্দর ভালো। এগুলো একটু দাম দর কেমন চাইতেছে বড় ভাই, কি অবস্থা গরুর দাম কেমন এগুলার?
এগুলা 70 72।
70-72। আচ্ছা, একটা আইডিয়া পেয়ে গেছি দর্শক, 70-72 চাওয়া দাম। একটু আলোচনা করতে হবে, হয়তো ছোটোগুলো আরো কম আছে, যারা ছোট গরু নিতে চান তারাও নিতে পারবেন। একটা আইডিয়া দিলাম আপনাদেরকে, যেহেতু সময় কম আছে আমার হাতে, চেষ্টা করছি। সবাই খুব। আর ছোটগুলো কেমন ছোট ভাই? ছোট ভাই ওগুলো ওই পাশেরগুলো কেমন দাম?
এগুলা 60 62।
60 62 70 72। আর ওই পাশেরগুলা বড়গুলা 80।
75 80।
আচ্ছা, কত গেল দুইটা?
গরু ভাই 60,000 7 আমরা থাবাতেন কোন না তো গরু ইতারা কই দিছে 70,000।
নদিলে মার।
কত দিল ভাই? কত হইলো দুইটা? দর্শক কত দিয়ে ব্যস্ত একটু জানি।
3000।
দর্শক সুন্দর দুটা একটু ইনফরমেশন নিয়ে নিই।
বাতাস বেশি
ভাই কত গেল দুটা? কত দিয়ে নিছেন ভাই?
দুই
1,58,000। 1,58,000 দুইটা, এই মাঝখানে দুইটা নাকি সাইডে দুইটা? 1,58,000। সুন্দর
সুন্দর সুন্দর
মাশাআল্লাহ, সুন্দর দুইটা গরু নিল। একটু দেখাই।
আমরা যেটা বলতেছি এটা বলেন।
হ্যাঁ আচ্ছা
ও নিচে তো ক্রেতা নিচে তো
আচ্ছা আচ্ছা,
কি কথা কি বলবো?
কি অবস্থা? দুইটা বিক্রি করলেন কত দিয়ে ভাইয়া?
দুটা বিক্রি করছে 1,58,000।
58,000। মাশাআল্লাহ, ভালোই, 2,000 টাকা ফায়দা হয়েছে।
হ্যাঁ, 2000 টাকা আমার ফায়দা হয়েছে, 2000 টাকা ফায়দা হয়েছে। সাথে কথা বললাম নাই।
না ওইটাই 2,000 টাকা ফায়দা হয়েছে
হ্যাঁ, আমি 1,58,000 টাকা আর দিই 2000 টাকা ফায়দা হয়েছে।
মাশাআল্লাহ। দর্শক ভাইয়ারা খামারের জন্য গরু নিয়েছেন, আপনারা দোয়া করবেন। যারা সংগ্রহ করতে চান বাজারে চলে আসবেন, যেহেতু প্রতিনিয়ত এই বাজারের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি, দাম দরদাম সম্পর্কে একটা আইডিয়া দিয়ে আমি আপনারা যাতে সহজে গরু সংগ্রহ করতে পারেন। দেখলাম গরু বিক্রির চিত্র আমি আপনাদেরকে দিয়েছি। সুন্দর বেশ কিছু গরু রয়েছে, একটা আনুমানিক একটা আইডিয়া দিচ্ছি, আপনারা এসে আলোচনা করবেন ভাইদের সাথে। কি অবস্থা বড় ভাই, আপনি তো পুরো ক্লান্ত হয়ে গেছেন, কি হয়রান হয়ে গেছেন? গরুকে সংগ্রহ করলেন নাকি আজকে?
আছে মোটামুটি, আছে 4-5টা আছে, হয়েছে 2-3টে,
কটা আছে? তবে বেচা হয়েছে একটাও? কত করে বেচলেন?
65, 55, 60 ওইরকম আর কি।
আচ্ছা আচ্ছা, 65, 55, 60 করে বিক্রি করছেন।
হ্যাঁ,
ধন্যবাদ ভাই, পরিচিত মুখ আমার দর্শক।
সমস্যা নেই।
এদিকে কিন্তু আবার দেখতেছি বেশ কিছু গরু রয়েছে, এগুলোর দাম দর কেমন যাচ্ছে? সিঙ্গালা গরু, সিঙ্গালা গরুগুলোর দাম কেমন একটু দেখি। এগুলোর দাম ভাই, এটার দাম কেমন একটু যদি বলেন।
যে
এটার দাম কেমন?
এর দাম 120-30।
20-30, একের প্লাস। দেওয়া দাম কেমন হবে ভাইয়া? কত হলে বেচা দাম হবে এটা?
কত?
100 প্লাস হবে না
120-30 বেচুন
20-30 করতে? আচ্ছা মাশাল্লাহ। দাঁত তো আছে না? দাঁত হয় না কেন?
যাচ্ছে।
দাঁতছে না। আচ্ছা, আর এগুলো?
এগুলো কত 20-25 চলে সারুন।
আচ্ছা 20-25 হলে ছাড়বেন। ধন্যবাদ ভাইয়া। এগুলো কোথেকে কালেকশন করেন ভাই আপনারা?
বরিশাল ভোলা।
বরিশাল ভোলা থেকে কালেকশন করেন। দর্শক আজকে আমি ডিটেলস দিচ্ছি না, কারণ আমার হাতে একটু সময় কম আছে। চেষ্টা করবো তারপর একটু শর্ট সংক্ষেপের মধ্যে আপনাদেরকে দু চারটা গরুর দরদাম দেওয়ার জন্য, যাতে পরবর্তী হাট আপনারা এসে গরুগুলো সংগ্রহ করতে পারেন। আচ্ছা, যদি ঈদ পরবর্তী হাট, তারপরও ক্রেতা সমাগম মোটামুটি ভালো রয়েছে, গরুর চাহিদাও কিন্তু আছে, খারাপ না। আজকে যেহেতু আমরা কেরানির হাটে ছিলাম, এগুলোর বেশ সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, দেখাই। বেশ ভালো কিছু গরু রয়েছে। ধন্যবাদ ভাইয়া, সময় দিলেন আমাদেরকে। দর্শক যদি একটু এই পাশ থেকে যাই, একটু দেশেও কিন্তু গবাদি পশু রয়েছে। আজকে চেষ্টা করতেছি সংক্ষিপ্ত সময় অনেকগুলো গরুর দাম দর দেওয়ার জন্য আপনাদের জন্য। এরকম কিন্তু অসংখ্য গরু রয়েছে, এগুলো কিন্তু আইডিয়া দিয়েছে আপনারা 60, 70, 75, 80 বিভিন্ন সময় বিভিন্ন রকম দাম চায়। একটু ভাই এটার দাম কেমন বড় ভাই, এটার দাম কত? জি 1,10,000 চাওয়া দাম। একটু কমবে? কমবে, কমবে, হ্যাঁ একটু কম আছে। আচ্ছা দর্শক 1,10,000 চাইছে, একটু হয়তো 2-4-5 হাজার এদিক সেদিক হবে, কিন্তু আপনারা আসবেন আলোচনা করবেন।
ও মামু, এই দুটোটা মূল্য হচ্ছে 1.5 লাখ, 1.5 লাখ মূল্য হচ্ছে দুইটা।
1.5 লাখ মূল আছে দুইটা। আচ্ছা আপনি দুইটা কত দিবেন?
আমি তো বলে দিয়েছি 180।
180 বলে দিছেন, 1.5 লাখ চাইতেছে।
জি জি, এই লাল দুটোটা
আর লাল ধরুন, আর এই ছোটোগুলোর দাম কেমন?
ওগুলো তো 55, 60, 45 এই মিলে।
আচ্ছা এই বেলে দিচ্ছেন।
জি
আচ্ছা যদি কেউ সংগ্রহ করতে চায়, আপনারা তো রেগুলার এই বাজারটা আসেন?
হ্যাঁ, আমি রেগুলার বাজার।
আচ্ছা রেগুলারে আসেন দর্শক, উনি এই বাজারে আসেন রেগুলারই, আপনারা আসবেন বাজারটাতে এসে ওনাদের সাথে আলোচনা করে আপনারা সংগ্রহ করবেন। তো সময় কম আছে, আমি বারবারই বলছি আপনাদেরকে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। একটু যদি এদিক দিয়ে যাই আমি, এই পাশেও কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু রয়েছে।
আজও
আজকে ভিডিওর একটু অন্যরকম ব্যতিক্রম করছি আর কি। আমি চাচ্ছি যে আপনার সাথে পালা গরু এবং গাভী গরুর দাম দর আপনাদের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তো এই জন্যই আসলে আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে দুই চারটা গরুর দাম মাঝখান থেকে মাঝখান থেকে দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বড় ভাই কেমন আছেন? হ্যাঁ নাজিম ভাই, বড় ভাই আপনি কেমন আছেন?
ভালো ভালো আছে,
হ্যাঁ বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এগুলোর দাম কেমন দিচ্ছেন?
45
45 করে, 45, 50 এরকম,
এই মিলে বিক্রি হচ্ছে, আর দাম চাচ্ছে 60, 62, 55।
60, 62 এরকম চাওয়া দাম, কিন্তু 55, 45 মানে গরুর সাইজ অনুযায়ী বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে।
মোটামুটি লাখের নিচে আছে, এই তো লাখের নিচে আছে।
হ্যাঁ লাখের নিচে আছে।
আচ্ছা দর্শক, আর এই পাশেগুলো তো আরও নিচে মনে হয় এগুলো তো। তো দর্শক আমরা গাভী গরুর যারা খুঁজতেছেন তারা কিন্তু বড় না ভাইদের কাছে চলে আসতে পারেন। এই যে ভাই সবসময় রেগুলার বুধবার এবং রবিবারে কিন্তু আমাদের এই হাটে পেয়ে যাবেন ভাইয়াদেরকে। তো আজকে আমরা বুধবারের হাট করছি, 17 এপ্রিলের হাট। সুন্দর কিছু গরু রেখেছেন ভাইয়াদের, নাম্বার কিন্তু আপনাদের কাছে রয়েছে, আপনারা যাদের লাগবে ফোন করে দিবেন। দাম দর হয়ে গেছে, এগুলো মোটামুটি 55, 45, 60, 65, 75 বিক্রি হচ্ছে। আর বড় ভাইয়েরা আজকে ঈদের পরে হাট করতেছি আমি।
52 কিনতে পারি আরো গরম মূলার দিনে বাদি আরো কিনি আনছি বাদ
দর্শক মূলামূলি হচ্ছে, এগুলো মেজরিটি ভোলা থেকে কালেকশন করেন ভাইয়েরা।
46,000 50 মূলে দিলে করে তারা নইলে মূলে
50-এর মূলাইতে বলতেছে। তো দর্শক এরকমই আরও যদি আপনাদেরকে এই পাশে নিয়ে যাই, এই পাশ থেকে এগুলো ছিল দুই চারটা গাভী গরুর দরদাম দেখাচ্ছিলাম।
আছে গরু দেখতে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ইসলাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ। কোথেকে আসছেন ভাইয়া?
ভাই আমি লোহাগড়া থেকে আসছি।
লোহাগাড়া থেকে আসছেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দেখলাম দেখলাম, গরু ভালো, দাম আছে মোটামুটি, বিক্রি, হ্যাঁ বিক্রিযোগ্য আছে।
গরু দেখলেন কীরকম, কি দাম কেমন ভাইয়া? মোটামুটি আছে, বিক্রিযোগ্য আছে। আপনারা নিলেন, একটাও নিছেন এখন পর্যন্ত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি,
দেখতেছে এখন পর্যন্ত পছন্দ অপছন্দ একটা বিষয় তো থাকেই।
পছন্দ, হ্যাঁ পছন্দ করতেছি। জি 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 জি, এই জন্য ভাইয়া।
তা লোহাগাড়াতে তো আমি কিছুক্ষণ আগে ছিলাম পদুয়া হাটে, ওখান থেকে আসলাম, আপনারা এখানে চলে আসেন।
ও তাই নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ ভাইয়া, দেখা হয়ে ভালো লাগলো ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া কোন চ্যানেল ভাইয়া?
আমাদের চ্যানেলটা আজকের বাজার দর ভাইয়া, যে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আজকের বাজার, ঠিক আছে।
তো দর্শক এরকমই আমি চেষ্টা করছিলাম আপনাদেরকে।
শেষ শেষ শেষ। এ সার্কেল আছে।
এই যে ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
ইনশাআল্লাহ ভালো।
কত এগুলোর দাম কেমন?
ভাই আর গরু নাই, গরু আছে সাইকেল, গরু বেঁকে পাইকারি দিয়ে দিছি।
আচ্ছা কত এগুলো কত বিক্রি?
কোন ইয়ান মাছ একদম 65,000।
একদম 65,000।
হ্যাঁ মার বাচ্চা ইয়ানো, হ্যাঁ 65,000।
আর এটা? আচ্ছা 65,000।
এটা নোয়াখালী না বেশি তো, ওই নোয়াখালীও খাই আছে না, ওই সমস্ত খাই বেশি তো, এটা যাবে 90,000
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আমরা কিন্তু শর্টকাটে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে গরুর বাজারটা দেখাচ্ছি, যেহেতু আমার হাতে সময় কম, চলে যাব। ভাইয়াদেরকে সবাই চিনেন। বড় ভাই কই?
মোকামে।
মোকামে। আচ্ছা ইদ্রিস ভাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমরা ইদ্রিস ভাইয়ের খান থেকে দেখাচ্ছিলাম। তো ইদ্রিস ভাই ব্যবসা শেষ, ইদ্রিস ভাই একদম ভাইয়া রয়ে গেছেন।
নাই নাই ঈদ খাই না, যে করবে শেষ ইনশাআল্লাহ।
তো এগুলো রয়েছে নাকি?
হ্যাঁ মোকাম আছে না, ইয়ানো এই সাইকেল শেষ আছে, সাইকেল এই তিনটে 135।
আচ্ছা এগুলো কত করে বেচছেন? তিনটা 135-এ বিক্রি করে দিয়েছেন। তো মাশাআল্লাহ ভালো।
এর তো খাই না, বেঁচে বেঁচে পাইকারি।
আচ্ছা পাইকারি হোলসেলে বিক্রি করে হয়ে গেছে। দর্শক ভিডিওটা এখানে শেষ করবো। শেষ করার আগে সবাইকে যে কথাটা বলি, আপনারা বাজারে আসবেন, বাজারে এসে যাচাই বাছাই করে আলোচনা করে আপনারা গরু সংগ্রহ করবেন।
এগিয়ে চাইলে আপনি দিয়ে যাও এগিয়ে চাই কোনো লাভ নেই।
মনে রাখবেন এক দামে কখনো গরু বিক্রি হয় না, আলোচনা করতে হবে, হয়তো 2000 5000 এদিক সেদিক হবে।
ভাই গরুর বান্ধি এগিয়ে যত করে এগুলো থাকবো।
তো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে কোন হাটে দেখতে চান একটা করে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই হাটে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। একটা করে সাবস্ক্রাইব আমাদেরকে করে যাবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিন। ধন্যবাদ সবাইকে।